সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আরেকটি ধারণা শেয়ার করার জন্য আজকের এই ভিডিও। আপনার বাবা মা বেঁচে আছেন কি? যদি বেঁচে থাকেন তবে এটা আপনার জন্য খুবই সৌভাগ্যের। কেন সেটা মিলিয়ে নেওয়ার জন্য দেখতে থাকুন ভিডিওটি। আপনার বাবা মা যদি বেঁচে থাকেন তবে আপনি যা আজও তাদেরকে বলতে পারেননি, আজ এখনই গিয়ে তা প্রকাশ করুন। ছোটবেলার মতো করে জড়িয়ে ধরে বলুন, মা আমি তোমাকে ভালোবাসি, বাবা আমি তোমাকে অনেক ভালোবাসি। মানুষগুলো চলে যায়, না ফেরার দেশে হারিয়ে যায়, কিন্তু মুখ ফুটে কখনো বলাই হয় না মনের কথাগুলো। আমরা এমন এক সমাজে বড় হয়ে উঠি যেখানে নিজের আবেগ প্রকাশ করা যায় না, কখনো লজ্জা, কখনো বা দ্বিধার কারণে বলা হয়ে ওঠে না। এমন করতে করতে একসময় মানুষগুলোই হারিয়ে যায়। অথচ নিজের ভেতরের এই কথাগুলো বলতে পারলে, প্রকাশ করতে পারলে মা যে কত খুশি হতেন, বাবা যে কত সন্তুষ্ট হতেন, তা কি ভেবে দেখেছেন? আমরা অনেক সময় রাগ দেখাতে গিয়ে, অভিমান প্রকাশ করতে গিয়ে বাবা মাকে কত দুঃখ দিয়ে ফেলি, নিজেদের অজান্তেই তাদের মনে কষ্ট দিয়ে ফেলি। অনেকে আবার অবহেলাও করে ফেলেন। কুমিল্লা বার্ডের প্রতিষ্ঠাতা আক্তার হামিদ খানের নাম হয়তো অনেকেই শুনেছেন। অতি উচ্চ শিক্ষিত হয়েও গ্রামের মানুষের ভালো করার ব্রত নিয়ে সেই অজপাড়া গায়ে থাকতেন। এ কারণে গ্রামের মানুষ তাকে খুব আপন ভাবতেন এবং খুব মান্য করতেন। একবার এক মা এসে ওনার কাছে বিচার দিলেন যে তার ছেলে তাকে দেখে না, তার খোঁজ খবর রাখছে না। আক্তার হামিদ খান তার ছেলেকে ডাকলেন, কথা বললেন। তখন ছিল আম কাঁঠালের সময়। তিনি সামনের গাছ থেকে একটা সাইজ মতো কাঁঠাল পাড়লেন। তারপর লোকজনের সামনে গামছা দিয়ে ওই কাঁঠালটাকে ছেলের পেটে বেঁধে দিলেন। বললেন, তুমি এটা 3 দিন রাখবা, এক মুহূর্তের জন্য কিন্তু খুলতে পারবে না। 3 দিন পর এখানে আসবা এবং আমি সবার সামনে তোমার এটা খুলে দিব। 3 দিন পর যখন আবার সবাই এলেন, ছেলেকে জিজ্ঞেস করলেন, এই 3 দিন তোমার কেমন কেটেছে? সে বলল, খুব কষ্টে স্যার, আমার কোমর পিঠ সব ব্যথা হয়ে গেছে। উনি তাকে ডেকে কাছে বসালেন, পিঠের উপর একটা হাত রেখে বললেন, তোমার মা 3 দিন না, 10-10টা মাস তোমাকে পেটে নিয়ে কাটিয়েছেন, হাসি মুখে সব সহ্য করেছেন, কত সাবধানে থেকেছেন যাতে তোমার কোনো কষ্ট না হয়। আর সেই তুমি আজকে তোমার মাকে কষ্ট দিচ্ছ। ছেলে সবার সামনে কেঁদে বুক ভাসালো এবং মাকে নিয়ে বাড়ি ফিরে গেল।
আমরা অনেক সময় অনুভব করতে পারি না বাবা মা আমাদের জন্য কতটা ত্যাগ স্বীকার করেন। তাদের প্রতি সেই কৃতজ্ঞতা স্বীকার করা হয়ে ওঠে না। বুকের মধ্যে অজস্র ভালোবাসা থাকা সত্ত্বেও তা কখনো প্রকাশ করা হয় না। শুধু মা বাবা নন, কাছের মানুষ, আত্মীয় স্বজন অনেককেই কিন্তু মনের কথাগুলা বলা হয় না। করব করব করেও তাদের জন্য করা হয় না। অথচ হুট করে মানুষগুলো হঠাৎই একদিন না ফেরার দেশে চলে যায়। তখন থাকে শুধু আফসোস, কিছুই আর করার থাকে না। তাই হারিয়ে যাওয়ার আগেই আজই কাছের মানুষগুলোর সাথে নিজের মনের ইচ্ছাগুলো পূরণ করে ফেলুন। আজই গিয়ে বাবা মাকে একবার জড়িয়ে ধরুন, দ্বিধা সংকট ঝেড়ে ফেলে বলে ফেলুন, মা তোমাকে খুব ভালোবাসি, বাবা তোমাকে অনেক ভালোবাসি। আজ তাহলে এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন।